প্রণাম জানাই। আজকে এখানে আসা আমাদের খুব প্রিয় মানুষ প্রতাপ দা, প্রতাপ রায়, যিনি একজন স্পোর্টসম্যান, কোচ। আমার সাথে পরিচয় অনেক অনেক বছর ধরে, মানে আমার স্বামী সঞ্জীব চক্রবর্তী যিনি পাশে বসে আছেন, তার সূত্রেই আমার আলাপ। এবং প্রতাপ দা আজ থেকে নয়, অনেক দিন আগেই বলে রেখেছিল যে আমার বাড়িতে এরকম মন্দির স্থাপন করব, জগন্নাথ বাবার পুজো করব এবং শিবের পুজো করব, মন্দির করব। তো গত সপ্তাহে আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, হঠাৎ করে ফোন আসেন যে তোমার আসতেই হবে। আমি সত্যি আপ্লুত হয়ে গেছি। যখন এখানে ঢুকছি একটু অসুবিধা হচ্ছিল ঠিকই, কারণ গাড়ি নিয়ে ঢোকাটা খুব মানে রাস্তাটা খুব ছোট হয়ে গেছে। কিন্তু এখানে আসার পর মনটা ভরে গেল। আপনাদের আন্তরিকতা, প্রতাপদার বাড়ির সমস্ত মানুষজনের আন্তরিকতা, আপনাদের সবাইকে দেখে সত্যি মন প্রফুল্ল হয়ে গেল। আর আজকে যে এখানে আমি এসেছি, এই যে মঞ্চের পিছনে আমার বিভিন্ন প্রাইজে যেটা আমি পেয়েছি, অ্যাওয়ার্ড পেয়েছি ভারত সরকারের, মানে চারটে ভারত সরকারের অ্যাওয়ার্ড পেয়েছি, রাষ্ট্রপতি পুরস্কার, যেটা আমাদের খেলাধুলার শ্রেষ্ঠ পুরস্কার, যেটা অর্জুন অ্যাওয়ার্ড আমরা বলি, এবং সিভিলিয়ান মানে ভারতবর্ষের যে শ্রেষ্ঠ সিভিলিয়ান পুরস্কার সেটা হচ্ছে পদ্মশ্রী। তার মাঝখানেও দুটো অ্যাওয়ার্ড পেয়েছিলাম, Tenzing Norgay Adventure Sports Award for Life Time Achievement। তারপরে আরেকটা পেয়েছি যে ভারতবর্ষের প্রথম মহিলা হিসাবে যে সাতটা সমুদ্র পার করেছি, সেই আর পাঁচটা মহাদেশ ক্রস করার সত্ত্বে প্রথম মহিলা। এবং আমি সাঁতার শুরু করেছি, সাঁতার শিখেছি আমার বাবার হাত ধরে 2 বছর বয়সে। কারণ আমার বাবা সাঁতার জানতো না, সাঁতার না জানার জন্য সে ডুবে যাচ্ছিল। এবং আমার বাবা তখন প্রতিজ্ঞা করে, যখন আমার সন্তান জন্ম নেবে তখন আমার সন্তানদের আগে আমি সাঁতার শেখাবো, যাতে জীবন রক্ষা পায়। সেই থেকে আমার সাঁতারের উপর ভালোবাসা আসে এবং আমার সাঁতারের জার্নি আমি শুরু করি। এবং আমি 9 বছর বয়সে আমি জাতীয় চ্যাম্পিয়ন হয়ে ছটা গোল্ড পেয়ে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পিটিশানে অনেক অনেক মেডেল পেয়েছি। Asian Games, Commonwealth Games, Mini Olympic করার পরে আমার ভাবনা চিন্তা এসেছিল যে এমন কিছু কাজ করতে হবে যাতে মানুষ চিরকাল মনে রাখবে, এমন একটা কঠিন কাজ করতে হবে যেটা সহজেও কেউ করতে পারবে না। তখনই মাথায় আসে যে সমুদ্র, যতগুলো পৃথিবীতে সমুদ্র আছে সেগুলোকে ক্রস করব।
আমার ছেলে জন্ম নেয় এরই মধ্যে, আমার ছেলে সর্বজিৎ, এখন সে ডক্টর সর্বজিৎ হয়েছে। তার জন্মের পরেই আমার আরও বেশি নেশা চেপে যায়, কারণ আমরা মহিলারা, মেয়েরা মনে করি যে আমরা কুড়িতেই বুড়ি। আমার মনে হয়েছিল এই মিথটাকে কাটাতে হবে। মেয়েরা চাইলে কি না করতে পারে, কিন্তু আমরা আগেকার দিনে, এখন সেটা অনেক পরিবর্তন হয়ে গেছে, যে মেয়েরা মনে হতো শুধু ঘর সংসার করবে, ছেলে মেয়ে মানুষ করবে, কিন্তু এটা নয়। প্রত্যেকটা মেয়েদের মধ্যে একটা শক্তি আছে, মা দুর্গা বাস করে। মেয়েরা চাইলে কি না করতে পারে। আজকাল তো দেখাই যাচ্ছে সমুদ্র থেকে আরম্ভ করে পাহাড়, প্লেন সবই করছে মেয়েরা, পারছে, কারণ তারা বাড়ির লোকেরা তাদের সাহায্য করছে, এগিয়ে আসছে, পারিপার্শ্বিক মানুষরাও এগিয়ে আসছে, না হলে সম্ভব নয়। আমি যেটা বলতে চাইছি আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে, যে আমি একটা সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি। আমি কখনোই বা আমার বাবা মা কখনোই ভাবতে পারেনি যে একদিনে পৃথিবীটাকে জয় করতে পারবো। পৃথিবী জয় মানে সারা বিশ্বে সাঁতার কেটে বেরিয়েছি এবং ভারতের মানটাকে, ভারতের পতাকাকে উপরে তোলার চেষ্টা করেছি। আমি একটা সামান্য নারী, একটা সামান্য মেয়ে। সুতরাং আমার বলার এটাই যে আমি যদি পারি, আপনারাও পারবেন। এবং সবার উপরে যেটা আমি বলতে চাইছি প্রথমেই, যে বাবা জগন্নাথের কৃপা না থাকলে, সমুদ্র যদি আমাকে টেনে না নিত সেভাবে, তাহলে আমি এই জয় করতে পারতাম না। আমি একটা শুধুমাত্র নারী, একটা সাধারণ মানুষ, কিন্তু আমি চেয়েছিলাম অকল্পনীয় পরিশ্রম করতে, যেই পরিশ্রমের কোনো বিকল্প হয় না। পরিশ্রম করতে হবে। খালি ভাবলাম, বসে শুয়ে থাকলাম, টিভি দেখলাম, সেটা নয়। পরিশ্রম কাকে বলে সেটা যদি আপনারা করতে পারেন, যে কোনো মানুষই আমার মনে হয় সেই জায়গা পৌঁছে যেতে পারবে। তারপর হচ্ছে সাধনা করা। আমি রীতিমতো সত্যি বলছি, আমি জলে সাধনাই করতাম, ধ্যান করতাম এবং ঘন্টার পর ঘন্টা জলে পড়ে থাকতাম, সাঁতার কাটতাম এবং মনে মনে লক্ষ্য রাখতাম যে আমাকে একদিন ওই জায়গায় পৌঁছতে হবে, তার জন্য যত কষ্ট করার আমাকে করতে হবে। আমি আজকে আপনাদের মঞ্চে বলতে অসুবিধা নেই, প্রত্যেকটা ক্ষেত্রে আমি যেখানে সাফল্যের জন্য গেছি, আমি পুরীতে যেতাম এবং বাবা জগন্নাথের দর্শন না করে আমি কোনো জায়গায় কোনো দিন পা ফেলিনি। এবং প্রত্যেকবারই বাবাকে যেটা বলেছি যে আমাকে ক্রস করিয়ে দাও, আমার দেশের সম্মান আমি যেন জাতীয় পতাকাটা ওঠাতে পারি। এবং জানি না, তার কৃপা নিশ্চয়ই পেয়েছিলাম এবং একটার পর একটা সমুদ্র ক্রস করে গেছি। এবং এত আনন্দ লাগতো যখন বিদেশে গিয়ে মানুষ মনে করতো যে এই মেয়েটা কি করবে, একটা ভারতীয় মেয়ে, বাঙালি মেয়ে কি করতে পারবে।
কিন্তু আমার সাঁতার দেখার পর, সমুদ্র একটার পর একটা উত্তাল সমুদ্র ক্রস করার পর তারা স্যালুট করতে বাধ্য হয়েছে। এইটাই আমার সবার থেকে জীবনে আনন্দ যে আমি ইংল্যান্ডে বসেও ইংরেজদেরও দেখিয়ে দিতে পেরেছিলাম যে না, আমরা নারী, আমরা পারি। এটাই আমার জীবনের সব থেকে মা বাবার আশীর্বাদ হোক, বাবা জগন্নাথের কৃপা হোক যে পেয়েছি। তাই আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি এই মঞ্চে, এত শ্রদ্ধা এবং সম্মান যে পেলাম, তার জন্য আমি বাবা জগন্নাথের কাছে কৃতজ্ঞ, তাকে অনেক অনেক আমার প্রণাম কোটি জানাই। এবং তার সাথে আমি জানাই আমাদের ভারতবর্ষের এবং বাংলার এবং বাংলাদেশের সমস্ত মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। যা ঘটছে চারিদিকে সেই ঘটনা যেন কখনো না ঘটে। আজকে বাংলাদেশের অবস্থা দেখে সত্যি আমরা কাঁপছি, এইটা কাঁপুনি যেন আমার দেশে, আমাদের রাজ্যে না হয়। আমরা চাই সবাই সুস্থভাবে বাঁচতে, সুন্দরভাবে জীবনটাকে কাটাতে এবং সবাই যেন আমরা লক্ষ্যে পৌঁছতে পারি, এটাই আজকে প্রার্থনা করব বাবার কাছে যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। আর প্রতাপদাকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার শ্রদ্ধা সত্যিই আমাকে আপ্লুত করেছে, এবং সঞ্জীবকেও। তোমরা সবাই ভালো থাকো এবং তুমি যে উদ্দেশ্যে এই আজকে এত সুন্দর পরিবেশ তৈরি করে